ওয়ার্ল্ডের জনপ্রিয় দুইটা ব্র্যান্ড হোন্ডা এবং ইয়ামাহা একদিন পর পর যেভাবে তাদের নতুন দুইটা মডেল লঞ্চ করেছে, এই প্রতিযোগিতা যদি প্রত্যেকটা বাইক ব্র্যান্ড নামতো তাহলে হয়তোবা আমাদের বাইকিং কমিউনিটির ভাগ্যটাই খুলে যেত।
ইস।
FZS version 4 2008 সালে FZ সিরিজের প্রথম মডেলটা যখন বাংলাদেশে লঞ্চ হয়, সেই থেকে 2024 সালের সেপ্টেম্বর মাস পর্যন্ত মোট 5টা মডেল লঞ্চ হয়ে গেছে। যেমন FZS version 1, version 2, version 3, version 3 deluxe এবং সর্বশেষ FZS version 4, অর্থাৎ আমাদের আজকের রানী FZS। এই সিরিজের ভার্সন 2 এর সাথে ভার্সন 3 এর লুকসে বড় ধরনের পরিবর্তন লক্ষ্য করা গেলেও FZS version 3 এর সাথে ভার্সন 3 ডিলাক্স এবং ভার্সন 4 এর ছোট্ট কয়েকটা পয়েন্টকে বাদ দিলে প্রাইস ছাড়া আর তেমন কোনো পরিবর্তনই লক্ষ্য করবেন না। সেই থুলথুলে বডি শেপ, সেম কালার আর নতুনত্বের নামে থাকছে new shape LED headlight setup, যেখানে এর ছোট্ট স্প্লিট এলইডি হেডলাইটের দুই পাশে দুইটা বড় বড় ডিআরএল যোগ করে দেওয়া হয়েছে। আর এটাকে নিয়ে দেখতেছি দালালরা অনেক প্রশংসায় ভাসছে, অথচ তারা কেউ এটা বলছে না এ বাইকটা দেখতে এখন ব্যাঙের মতো লাগছে। আর রেয়ারে অ্যান্টি টেললাইটের পাশাপাশি নতুনত্বের নামে থাকছে নতুন এলইডি ইন্ডিকেটর। FZS version 4 এর থুলথুলে পেটটাকে দেখে এটাকে বংশগত খাদক মনে হলেও এর ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি মাত্র 13 লিটার এবং এ বাইকটা প্রতি লিটার তেলে সিটিতে 40 এবং হাইওয়েতে 45+ মাইলেজ দিবে বলে কোম্পানি থেকে বলা হচ্ছে। কিন্তু 125 সিসি বাইক হিসেবে প্রতি লিটার তেলে 60 থেকে 70 মাইলেজ তো আশা করাই যেত। FZ সিরিজটা বাংলাদেশে কমফোর্ট কিং হিসেবেই পরিচিত, হোক সেটা রাইডার সিট, পিলিয়ন সিট অথবা রাইডিং পজিশন, সবকিছুই 10 out of 10। টেনশনের কোনো কারণ নেই, সবকিছু যেখানে অপরিবর্তিত সেখানে রাইডিং কমফোর্টটাও অপরিবর্তিতই আছে, বিশেষ করে এর পাইপ অন হ্যান্ডেল বারটার জন্য, যেখানে প্রয়োজনীয় সকল সুইচগুলোই অ্যাভেলেবেল। FZS version 4-এ এখন নতুন করে MT এর মিটারটা ব্যবহার করা হচ্ছে, যেখানে বেসিক সব ইনফরমেশনগুলো শো করে, যেমন স্পিডোমিটার, RPM metre, ঘড়ি, fuel gauge, trip meter, odometer ইত্যাদি। এখানে আবার এক্সট্রাভাবে ব্লুটুথ কানেক্টিভিটির সুবিধাও থাকছে, যেটা এর আগে আমরা ডিলেক্সেও দেখেছিলাম। আর কানেক্টিভিটির সুবিধা থাকায় এতে আরও শো করে call alert, SMS alert, navigation ইত্যাদি ইত্যাদি আরও অসংখ্য অপশন। সাসপেনশনের ব্যাপারে বলতে গেলে FZS version 4-এ ব্যবহার করা হচ্ছে বেশ মোটা সোটা টেলিস্কোপিক সাসপেনশন এবং এর রেয়ারে ব্যবহার করা হচ্ছে 7 স্টেপ অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশন। ইঞ্জিনের ব্যাপারটাতে আসলে আমার জানা মতে FZS version 2 থেকে ভার্সন 4 পর্যন্ত প্রত্যেকটা মডেলে সেম ইঞ্জিনটাই ব্যবহার করা হয়, আর তা হলো 149 সিসির 4/2 ভালভের single cylinder air cooled FI engine, যা থেকে প্রডিউস করে 12.2 bhp এবং 13.3 নিউটন মিটার অফ টর্ক, অর্থাৎ 150 সিসির নামে এখানে 125 সিসির ইঞ্জিন পাচ্ছেন, যা জিপিএস মিটার অনুযায়ী এই বাইকটাকে সর্বোচ্চ 109 কিলোমিটার পার আওয়ার পর্যন্ত গতি তুলতে সহায়তা করে। আর এর উপরে যা দেখবেন সবই মিটার ইরোর। আর এই বাইকের গতি কন্ট্রোলের জন্য ব্যবহার করা হচ্ছে 5 স্পিডের একটা গিয়ার বক্স।
I played it hard and fast, I had everything.
আর এই সব কিছুকে দালালরা বলছে most powerful engine.
But easy come and easy go, and it wouldn't. So anytime I bleed.
Braking system হিসেবে বাইকটা ব্যবহার করা হচ্ছে ডুয়েল ডিস্কের সাথে সিঙ্গেল চ্যানেল এবিএস, যার ফ্রন্ট ডিস্কের সাইজ 282 mm এবং রিয়ার ডিস্ক সাইজ 220 mm। এবং FZS সিরিজের ব্রেকিং পারফরমেন্সের টপ নচ, এটা কম বেশি সবারই জানা। টায়ারের ব্যাপারে বলতে গেলে এই বাইকের ফ্রন্টে ব্যবহার করা হয় 100 সেকশন এবং রিয়ারে ব্যবহার করা হয় 140 সেকশনের টিউবলেস টায়ার। সর্বশেষে বাইকটা আরও অ্যাড করা হয়েছে ট্র্যাকশন কন্ট্রোল। আর সবকিছু মিলিয়ে বাইকটার ওজন দাঁড়িয়েছে 136 কেজি। সর্বশেষে আরেকটা কথা বলি, আপনার যদি FZS সিরিজের কোনো বাইক নিতে মন চায় তাহলে FZS version 2 নেন। কিন্তু আপনি যদি এই 2024 সালে এসেও কোনো দালালের কথায় ইনফ্লুয়েন্স হয়ে 3 লক্ষ টাকা দিয়ে 150 সিসির নামে একটা 125 সিসির বাইক কেনার কথা ভাবছেন, তাহলে welcome, আপনার মতো বোকাচোদার একটাও নাই।